হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে welcome. বেশ কয়েকদিন ধরে আমার কোনো ব্লগ পোস্ট করা হয়নি, শর্ট পোস্ট করা হয়নি, একটু ব্যস্ততার জন্য আর পার্সোনাল কারণের জন্য। কিন্তু আমি ভালো আছি, আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও যে তোমরা কেমন আছো। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি শনিবার দিনের video. এটা আমার রবিবার দিনের video হিসেবে পোস্ট করা উচিত ছিল, কিন্তু আমার করা হয়নি। শনিবার দিন সকাল সকাল স্নান করে বাড়ির পুজো সেরে চলে গেছিলাম মন্দিরে পুজো দিতে। যেহেতু অত সকাল সকাল যখন আমি গেছিলাম একটু তাড়াতাড়ি, সেই সময় মন্দিরের পুজো হয় না, মানে মন্দির পরিষ্কার করে দিয়ে চলে যায় আর পুজো করতে আসে 12টার সময় করে। তো তখন 12টা বাজেনি, তো সেই জন্য পুজো হয়নি। এখন আমি সেই জন্যে ধূপ আর ফুল দিয়ে চলে গেছিলাম বাজারে। অল্প কিছু বাজার করেছিলাম আর বাজার করে তারপরে বাড়ি ফিরে এলাম। আর দেখো, আমি শনিবার দিন প্রথমবার জীবনে প্রথমবার পূর্ণিমা করলাম। আমি এবার থেকে জীবনে যতদিন বাঁচবো চেষ্টা করবো প্রত্যেকটা পূর্ণিমা করে যেতে, আর আমি 100%। তো আজকে যেহেতু আমার প্রথম পূর্ণিমা ছিল, আর সেহেতু আমি ভাত খাবো না, তো সেই জন্য আমি আজকে মানে আগের দিন রাতে আমি সাবু কিনে এনেছিলাম, আর সাবুটা করবে বলে ভিজিয়েছি আর করতে ভুলে গেছি। তারপরে আমি চলে গেছিলাম, এসে দেখি আমার মা করে রেখেছে, কিন্তু একটু বেশি পাতলা হয়ে গেছে, ওই যে খানিকক্ষণ ভেজানো ছিল আর সেই জন্য পাতলা হয়ে গেছে। ছোটো সাবুটা, বড় সাবুটা হলে তবুও গোটা গোটা থাকতো। যাই হোক, আমার কিন্তু এভাবে খেতে ভালোই লাগে, কোনো অসুবিধা আমার লাগে না, কারণ ওই যে চুমকে তাড়াতাড়ি করে খাওয়া হয়েছে না, আমার ভালোই লাগে। প্রথমে আমি হাফটা করে নিয়েছিলাম, ভেবেছিলাম যে হাফটাই খেতে পারবো, 100 সাবু পুরোটা খেতে পারবো না। ওমা, সকাল থেকে তো কিচ্ছু খাইনি, সকাল থেকে ঘুম থেকে উঠে শুধু একটু গরম জল খেয়েছিলাম আর কিচ্ছু খাইনি। সেই জন্য হাফ সাবুটা খাবার পর দেখি আমার আরও খিদে পাচ্ছে। তারপরে বাকি সাবুটাও আমি এরকম করে চামচ ধরে বসে বসে খাচ্ছিলাম। আমার মা আমাকে বলেছিল যে তুই খেতে পারবি, আমি বললাম যে না আমি পারবো না, কিন্তু পরে দেখলাম পারলাম। আর সাবু খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার সাবু খেতে ভালো লাগে জানিও, আমার কিন্তু দারুণ লাগে সত্যি, অসম। আর তারপরে শুধু সাবু তো খেলেই হবে না বলো, এরপরে তো অনেক কিছু কাজও থাকে। কাজ বলতে তেমন কিছু কাজ নয়, কিছু বাসন কোসন ছিল জড়ো করা, যেগুলো পরিষ্কার করতে হবে, ধুতে হবে, আর সেগুলো আমারই বাসন ছিল, আমি সেই জন্য চলে গেলাম ধুতে। কিছু বাসন বেশি ছিল, মানে মুড়ি খাওয়ার কিছু বাসন ছিল আর আমার ব্যবহার করার কিছু বাসন ছিল। আমি মুড়ি খাওয়ার বাসনগুলো ধুইনি, আমি শুধু যেগুলো আমি খেয়েছিলাম, মানে আমার যেগুলো প্রয়োজন, টিফিন নিয়ে যাব, তারপর আমার কিছু বাটি ফাটি ছিল সেগুলো ধুয়ে নিলাম। আমি সবগুলোই ধুয়ে নিতাম, কিন্তু
কিন্তু আমার একদমই সময় ছিল না, যার জন্য আমার ধোয়া হয়নি। আর এখন ভয়েসটা দিচ্ছি, আশপাশ থেকে প্রচুর আওয়াজ আসছে, আর আমি এগুলোকে রিমুভ করার মানে কীভাবে করে আমি জানি না, তো সেই জন্য করতে পারছি না। রাত্রের দিকে ভয়েস দিলে এত আওয়াজগুলো পাওয়া যায় না, কিন্তু রাতের দিকে শরীরটা এত খারাপ করে, মানে ঠান্ডা লেগেছে তো সন্ধ্যেবেলার পর থেকেই সেই নাক টাক ধরে যায়, কি কষ্ট হয়, তো সেই জন্য আমার ভয়েস দেওয়া হয়নি। চেষ্টা করবো আজকের থেকে রাত্রেবেলা আবার ভয়েসটা দেওয়া। রাত্রেবেলা ভয়েস দিলে এই পাশে সাইডের আওয়াজগুলো পাওয়া যায় না, কিন্তু এখন ভয়েস দিলে প্রচণ্ড আওয়াজ পাওয়া যায়, কিন্তু কিছু করার নেই আমার। তো আর যারা যারা আমাকে ভিডিওতে কমেন্ট করেছো, সাপোর্ট করেছো, তাদেরকে নয় আমার সাপোর্ট দেওয়া হয়নি, তাদের বাড়িতে যাওয়া, তাদের পরিবারে যাওয়া হয়নি, গিয়ে কমেন্ট করা হয়নি, তো আমি সেটা জানি, কারণ আমি তোমাদেরকে সময় দিতে পারিনি। তবে আমি আজকে কথা দিচ্ছি, অবশ্যই সবার পরিবারে যাব, সবাইকে সাপোর্ট করে দিয়ে আসবো, ভালোবাসা দিয়ে আসবো। তো একটু আমায় সময় দাও, আমি অবশ্যই আজকে করবো তোমাদেরকে সাপোর্ট। আর তারপরে যেহেতু শনিবার ছিল, আমি সন্ধ্যেবেলা একটু মানে কাজ থেকে বাড়ি ফেরার সময় মন্দিরে গিয়ে প্রণাম করে পুজো দিয়ে আসি। পুজো দিতে তেমন কিছু করি না, শুধু ধূপবাতিটা জ্বেলেই পুজো দিয়ে আসি, আর কিছু দেওয়া হয় না, কারণ ওই যে কাজে যাই, কাজ থেকে ফিরে তারপরে যাই। তবে আমার মনে হয় যে ভক্তিতেই তো ভগবান, তো সেজন্য হয়তো অনেকে আমাকে বলবে যে জামা কাপড় না ছেড়ে তুই মন্দিরে গিয়ে ধূপবাতি জ্বালাতে গেছিস, কিন্তু কী করবো বলো, মানে ওই যে বলে ভক্তিতে ভগবান, তো আমার মনে হয় যে আমার মনের ভক্তি থাকলে হয়তো এটা পারা যায়, তো সেই জন্য আমি যাই। কোনো ভুল ত্রুটি হলে ভগবান আমার পাপ দেবে। তো ঠিক আছে, তার পুজো দিয়ে আসার সময় ঠাকুরমশাই আমাকে প্রসাদ।
সকাল সকাল বিস্কুট খাচ্ছে, কুটকুট কুটকুট বিস্কুট। ও বিস্কুট খেতে খেতে কোথায় এগিয়ে আসছে, কেমন কুটকুট করে খাচ্ছে একটু দেখি।
এটা রবিবার দিন সকালের video. রবিবার দিনের ভিডিওটা তোমাদের সাথে পোস্ট করা হয়নি, আজকে বুধবার, আজকে আমি তোমাদের সাথে video পোস্ট করব। তো কদিনের ভিডিওগুলো পড়েই আছে। রবিবার দিন রাতে লুচি হয়েছিল, না না শনিবার দিন রাতে লুচি হয়েছিল, আর সেটা আমি রবিবার দিন সকালে চা দিয়ে খাচ্ছিলাম। বাসি লুচি চা দিয়ে খেতে, এই না না তোমাদেরকে একটু ভুল ইনফরমেশান দিয়ে দিলাম, এটা রবিবার দিন সকালেই হয়েছিল। এই যে আমার ভাই বোন আজকে আঁকার ওদের পরীক্ষা ছিল, কম্পিটিশানে যাচ্ছিলো, সেই জন্য ওদের টিফিন করে দেওয়ার জন্য লুচি করেছিল, আর আমি দুটো বোতলে ওদের জন্য জল এনে দিলাম, তারপরে ওরা সেগুলো নিয়ে কম্পিটিশানে বেরিয়ে গেল। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।